আসসালামু আলাইকুম, আমি আকরামুল হক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ তথ্যচিত্রে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের একটি ঐতিহাসিক জনপদ, ফেনী জেলার গর্ব ছাগলনাইয়া উপজেলা। পাহাড়, নদী আর সীমান্তের মেলবন্ধনে গড়া এই জনপদের প্রতিটি ধূলিকণায় মিশে আছে শত বছরের ইতিহাস আর বীরত্বের গাথা। ভৌগোলিক দিক থেকে ছাগলনাইয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফেনী জেলা শহর থেকে মাত্র 10 থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। রাজধানী ঢাকা থেকে এর দূরত্ব প্রায় 142 কিলোমিটার। যোগাযোগ ব্যবস্থা হিসেবে বাস এবং সিএনজি অন্যতম মাধ্যম। ঢাকা বা চট্টগ্রাম থেকে ফেনী মহিপাল হয়ে খুব সহজে মানুষ এখানে যাতায়াত করতে পারেন। চট্টগ্রাম বিভাগের প্রবেশদ্বারে এই উপজেলাটি সীমান্ত সংলগ্ন হওয়ায় কৌশলগতভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। নামকরণ নিয়ে এখানে মজার কিছু জনশ্রুতি আছে। ধারণা করা হয় ইংরেজ শাসন আমলে দাপ্তরিক দলিলে সাগর শব্দের বদলে ভুলবশত ছাগল লেখা হয়েছিল স্থানীয়দের ভাষায়। সাগর যাকে স্নান করিয়ে দেয়, অর্থাৎ সাগর নাইয়া থেকে কালক্রমে ছাগলনাইয়া শব্দটি এসেছে। অনেকে আবার মহাত্মা গান্ধীর একটি ছাগল হারিয়ে যাওয়ার গল্প ও করেন। এই ঐতিহাসিকের কোনো যদিও ভিত্তি নেই। প্রাচীন ইতিহাসে এই অঞ্চলটি বৌদ্ধ সভ্যতার অংশ ছিল বলে ধারণা করা হয়। পরে প্রাকৃতিক বিপর্যয়ে বিলীন হয়, আবার পলি জমে নতুন ভূমি বা খণ্ডলের রূপ লাভ করে। বগুড়ার রামচন্দ্র চৌধুরীর হাত ধরে এখানে আধুনিক বসতি গড়ে ওঠে। ছাগলনাইয়া উপজেলার মোট আয়তন 51.54 বর্গমাইল। এর উত্তর ও পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে চট্টগ্রাম জেলার মিরসরাই এবং পশ্চিমে ফেনী সদর উপজেলা। 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী এখানে জনসংখ্যা প্রায় 1,70,554 জন। এর মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ নানান ধর্মাবলম্বী মানুষের সম্প্রীতি লক্ষ্য করা যায়। প্রশাসনিকভাবে এই উপজেলায় একটি পৌরসভা এবং 5টি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো হলো মহামায়া, পাঠাননগর, রাধানগর, শুভপুর এবং গোপাল। এই ইউনিয়নগুলোর অধীনে ছড়িয়ে আছে অসংখ্য গ্রাম।
এই ইউনিয়নগুলোর অধীনে ছড়িয়ে আছে অসংখ্য গ্রাম, যেখানে কৃষি আয়ের প্রধান উৎস। ব্যবসায়িক প্রাণকেন্দ্র হিসেবে এখানে 28টি হাট বাজার রয়েছে। উল্লেখযোগ্য বাজারগুলো হলো ছাগলনাইয়া বাজার, দারোগা বাজার, বক্তারহাট, চাঁদগাজী বাজার, মির্জা বাজার, জমাদার বাজার, বাংলা বাজার, শুভপুর বাজার, জঙ্গলমিয়া বাজার, মনুরহাট এবং জিনারহাট বাজার। এছাড়াও ভারত বাংলাদেশ প্রীতি অটুট রাখতে রাধানগর কৃষ্ণনগর সীমান্ত হাট দুই দেশের মানুষের সেতু বন্ধন হিসেবে কাজ করছে, যদিও বর্তমানে এটি এখন বন্ধ রয়েছে। শিক্ষার আলো ছড়াতে ছাগলনাইয়া সবসময় অগ্রগামী। এখানকার সাক্ষরতার হার প্রায় 63.10%। উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের মধ্যে আছে ছাগলনাইয়া সরকারি কলেজ, আলহাজ আব্দুল হক চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ, মৌলভী শামসুল করিম কলেজ এবং বল্লমপুর কলেজ। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানে সমানতালে শিক্ষা বিস্তার করছে। ধর্মীয় সম্প্রীতির এই জনপদে 275টি মসজিদ এবং 10টি মন্দির রয়েছে। চাঁদগাজী ভুইয়া মসজিদ এবং দক্ষিণ বল্লভপুর মসজিদ স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ। এই অঞ্চলের অর্থনীতি কৃষি ও রেমিটেন্সের উপর নির্ভরশীল। প্রায় 38.14% মানুষ কৃষিজীবী এবং 7.19% মানুষ প্রবাসী। আধুনিক ব্যাংকিং সেবা এখানে রয়েছে। Sonali, Agrani, Janata, Pubali, Dutch Bangla, City Bank, Islami ব্যাংকের মতো প্রায় সকল স্বনামধন্য ব্যাংকের শাখা উপশাখা এই উপজেলায়।
I had money enough to spend and leisure time to sit a while.
1971 সালের মহান মুক্তিযুদ্ধে ছাগলনাইয়া ছিল এক উত্তাল রণক্ষেত্র। সীমান্ত এলাকা হওয়ায় এখান থেকে মুক্তিবাহিনীর বহু আক্রমণ পরিচালনা করেছিল। বশির আহমেদ বীর প্রতীক, তোফায়েল আহমেদ বীর প্রতীক, খলিলুর রহমান বীর প্রতীক এবং আব্দুল জব্বার খান বীর প্রতীকের মতো বীরেরা এই মাটির সন্তান। মোহাম্মদ শহীদুল ইসলাম ও লোকমান সাহেবের আত্মত্যাগ আমাদের চিরকাল অনুপ্রাণিত করে।
My heart enthrall. Then fill to me the parting
দর্শনীয় স্থানের তালিকা রয়েছে শমশের গাজীর কেল্লা ও শ্রীরঙ্গ, শিলুয়া শিল্প পাথর, বাঁশপাড়া জমিদার বাড়ি, শুভপুরের ব্রিজ। এই মাটি জন্ম নিয়েছে বহু বরেণ্য ব্যক্তিবর্গ, যার মধ্যে রয়েছে ভাষাসৈনিক গাজীউল হক, সাংবাদিক ABM মুসা, অভিনেতা আনিসুর রহমান এবং বিখ্যাত ব্যক্তিত্ব শমশের গাজীর নাম এই উপজেলার ইতিহাসে জড়িয়ে আছে। ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এ ছাগলনাইয়া উপজেলা আজ এক আধুনিক জনপদে পরিণত হয়েছে। সুন্দর যোগাযোগ ব্যবস্থা, সমৃদ্ধ অর্থনীতি আর সাহসী মানুষের এই জনপদ ফেনী জেলার অলঙ্কার। আজ এই পর্যন্তই। আমাদের এই ডকুমেন্টারিতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।
The comrades that e'er I passed.